নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, তিন হাজার পদে জল দপ্তরে নতুন নিয়োগ দু হাজার পঁচিশ, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে যতগুলো পোস্ট আছে বেশিরভাগ পোস্ট হচ্ছে মাধ্যমিক যোগ্যতার পোস্ট এবং সবকটি পোস্টই পার্মানেন্ট, যেখানে যোগ্যতা হলো মাধ্যমিক। বয়স যদি তোমার আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। একজন পুরুষ ক্যান্ডিডেট হোক বা মহিলা ক্যান্ডিডেট হোক, প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে বেতন কুড়ি হাজার পাঁচশো টাকা থেকে বাহান্ন হাজার তিনশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। নিয়োগটি তোমাদের পিএইচইর তরফ থেকে করা হচ্ছে। নিজ নিজ যেসব পঞ্চায়েত এলাকা আছে সেখানেই তোমরা পোস্টিং পেয়ে যাবে। অবশ্যই তোমরা কমেন্টে এখনই জানিয়ে দাও যে তোমার জেলার নাম প্রত্যেকে জানিয়ে দেবে এবং তোমরা কোন রাজ্য থেকে বিলং করছো অবশ্যই তোমাদের রাজ্য কমা তোমার জেলার নাম প্রত্যেকে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা যারা যারা মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট আছো বা তোমাদের যাদের যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে, এই বছরটা তোমাদের জন্য সুবর্ণ বছর হতে চলেছে, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এবারে সিলেকশন পেতে চলেছে ওয়াটার ডিপার্টমেন্টে। কিভাবে সিলেকশন পাবে তার জন্য কি কি আপডেট আছে সেই আপডেটগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা যদি প্রতিনিয়ত এইরকমই যদি জেনুইন আপডেট পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে তোমাদের কাছে প্রতিনিয়ত আপডেট আমি পৌঁছে দিতে পারি। তোমাদের প্রথমে আমি বলে রাখি, তোমরা যারা যারা এই সব পোস্টগুলোতে আবেদন করতে চাইছো, অর্থাৎ মাধ্যমিক লেভেলের পোস্ট আছে, উচ্চ মাধ্যমিক লেভেলের পোস্ট আছে, এছাড়া তোমাদের গ্র্যাজুয়েশন বা তারও হায়ার কোয়ালিফিকেশনের তোমাদের পোস্টও আছে। এখানে মেনলি আমি মাধ্যমিক ক্যাটাগরির পোস্টটাকে হাইলাইট কেন করেছি, কারণ এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং সিট সংখ্যাটাও বেশি থাকবে, তার জন্যই আমি তোমাদের বলেছি। বাদবাকি বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকছে। তো দেখতে পাচ্ছ যে পিডিএফটা ওপেন করে নিয়েছি, water department recruitment two thousand twenty five. এখানে বলে রাখি, এই যে নিয়োগটি সেটি অল ইন্ডিয়া বেসিস একটি রিক্রুটমেন্ট, অর্থাৎ তোমাদের বিভিন্ন জায়গায় পোস্টিং হয়ে যাবে এবং তুমি তোমার রাজ্যের মধ্যেই চাকরিটা পাবে। অর্থাৎ তুমি যে রাজ্য থেকে বিলং করছো সেই রাজ্যের মধ্যেই আবেদন করবে এবং সেই রাজ্যের মধ্যেই তোমাদের সিলেকশন হয়ে যাবে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো তোমার জেলার নাম জানাবে, এবং যারা যারা তোমরা আসাম থেকে তারা অবশ্যই তোমার রাজ্য এবং তোমার জেলার নাম, এবং যারা ত্রিপুরা থেকে অবশ্যই তোমাদেরও কিন্তু তোমার জেলার নাম। এছাড়া যদি অন্য কোনো রাজ্য থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে, কারণ আমি তোমাদের বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকি, সেটা ডিস্ট্রিক্ট লেভেল হোক, স্টেট লেভেল হোক বা সেন্ট্রাল লেভেল হোক। প্রত্যেকটা আপডেট যদি পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন আপ তাহলেই কিন্তু তোমাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন আপডেটগুলো পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছ ওয়াটার ডিপার্টমেন্ট পিএইচইডি এর তরফ থেকে বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন পোস্ট, দেখো এখানে কোন পোস্টগুলো মাধ্যমিক যোগ্যতার পোস্ট আমি সব কিছু ডিটেলসে বলবো। দেখতে পাচ্ছ যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে তোমাদের ডিপ্লোমা, অর্থাৎ যাদের পলিটেকনিক ডিপ্লোমা যাদের করা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে তোমাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এই পোস্ট একটু হায়ার লেভেলের পোস্ট, যেখানে তোমাদের বিটেক যোগ্যতা বা এমটেক যোগ্যতার প্রয়োজন আছে, ঠিক আছে। তারপরে লোয়ার ক্লাস ক্লার্ক, দেখো এই পোস্টের জন্য যদি তুমি আবেদন করতে চাও তোমার এখানে টেন্থ পাস যোগ্যতা প্রয়োজন, টেন্থ পাস যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ তোমরা এখানে যারা মাধ্যমিক পাস করেছো তারা যেমন আবেদন করতে পারবে, যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে তারাও কিন্তু আবেদন করতে পারে। এবং দেখো তোমাদের ওয়াচম্যান পোস্ট আছে, যেখানে তোমাদের এইট পাস যোগ্যতা প্রয়োজন, তবে এখানে মাধ্যমিক পাস যোগ্যতার ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। ড্রাইভার পোস্টের জন্য টেন্থ পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের এলএমভি এইচএমভি সার্টিফিকেট তোমাদের প্রয়োজন, ঠিক আছে, লাইসেন্সও থাকতে হবে। এবং তোমাদের ওয়ার্ক ইন্সপেক্টর, যেখানে তোমাদের টেন্থ পাস যোগ্যতার সঙ্গে তোমাদের আইটিআই যোগ্যতা প্রয়োজন। তারপরে অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে, এবং আদার পোস্টও কিন্তু আছে। সবকটি পোস্ট মিলিয়ে তোমাদের তিন হাজার তিনশো চোদ্দোটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্টভাবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের আবেদন করতে হবে অনলাইন মোডে আবেদন করতে হবে, যেখানে তোমাদের বেতন উনিশ হাজার টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। দেখো এখানে কিন্তু সবকটা পোস্ট মিলিয়ে কিন্তু ওভারঅল তোমাদের বলা হয়েছে, অর্থাৎ সব পোস্টের জন্য কিন্তু সমান বেতন নয়, কিছু পোস্টের জন্য বেতন লেভেল বেশি, কারণ লেভেল অনুযায়ী তোমাদের বেতন থাকে, ঠিক আছে। এবং তোমরা সেভেন সেভেন সিপিসি অনুযায়ী তোমরা বেতন পেয়ে যাবে, ঠিক আছে, কারণ এটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই কিন্তু তোমাদের বিভিন্ন রাজ্যে তোমাদের পোস্টিং দিচ্ছে। এবং দেখো তোমাদের এখানে বয়স, ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর, ম্যাক্সিমাম বয়স হচ্ছে চল্লিশ বছর। এবার তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন কিন্তু পাবে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তারা বয়সে পাঁচ বছর, ওবিসি যারা ক্যান্ডিডেট আছো তারা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবার যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো, তোমাদের মনে প্রশ্ন জাগবে যে স্যার আমরা কি আবেদন করতে পারবো? নিশ্চয়ই তোমরা আবেদন করতে পারবে, তোমরা এখানে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে, কারণ এখানে ক্লারিক্যাল পোস্টও আছে, তো সেখানে তোমরা আবেদন করতেই পারো। এডুকেশন কোয়ালিফিকেশান অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, তবে মাধ্যমিক যোগ্যতার পোস্ট কিন্তু বেশি আছে, তার জন্যই তোমাদের বললাম যারা মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট তারা কিন্তু ম্যাক্সিমাম পোস্টে আবেদন করতে পারবে। এছাড়া যারা উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন যোগ্যতা আছে তারাও আবেদন করতে পারে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেখো, তোমাদের আবেদন তোমাদের কিভাবে করবে, কি বৃত্তান্ত তোমাদের তার জন্য যে নোটিশটা কিন্তু জারি হয়েছে, একদম অফিসিয়ালি একটি নোটিশ কিন্তু জারি হয়েছে। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই তোমাদের জেলার নাম জানাবে এবং তোমাদের এখানে সিলেকশনের জন্য বলে রাখি যে সিলেকশনের জন্য প্রথমে তোমাদের একটি রিটিন এক্সাম তোমাদের হবে এবং পরবর্তী তোমাদের যেটা হবে সেটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তোমাদের মেডিকেল হবে। এবার তোমরা রিটিন এক্সামের সিলেবাস রিলেটেড যারা যারা ইনফরমেশান চাও তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ তোমাদের এই মাস থেকেই কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে তোমাদের পেপার, যেটা হচ্ছে তোমাদের হিন্দুস্তান নিউজ পেপারে কিন্তু এটা রিলিজ হয়েছে, যেখানে তিন হাজার তিনশো চোদ্দোটি পোস্টে তোমাদের পিএইচডি এই যে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো সেটা কিন্তু তোমাদের জন্য একদম নিউজ পেপারে, একটা ট্রাস্টেড নিউজ পেপারে কিন্তু এটা ব্যাপারটা রিলিজ হয়েছে, অর্থাৎ তোমাদের বিজ্ঞপ্তি জারি হতে চলেছে জুন মাসে। এর অনেক দিন ধরেই কিন্তু হাইপটা চলছিল যে এই মাসে বেরোবে, ওই মাসে বেরোবে, কিন্তু কনফার্ম তোমাদের এই মাসেই কিন্তু সব থেকে বেশি চান্স আছে বেরোনোর সম্ভাবনা আছে। বাদবাকি তোমাদের যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের সেই আপডেট আমি পৌঁছে দেবো। তার জন্যই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, যাতে যে কোনো আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। এবার তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা রিটেন রিলেটেড যারা যারা রিটেনের কি সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাস রিলেটেড যাদের যাদের প্রশ্ন আছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। যদি ম্যাক্সিমাম কমেন্ট আসে তাহলে কিন্তু আমি এই রিলেটেড তোমাদের ভিডিও দেবো যে সিলেবাস কী কীভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে, যাতে যে কোনো একটি পোস্ট যাতে তোমরা ক্র্যাক করতে পারো। এখানে তোমাদের দেখো অনেকগুলো পোস্ট আছে, অবশ্যই তোমাদের বলতে হবে যে দেখো তোমরা যদি ম্যাক্সিমাম কমেন্ট করো তাহলেই আমি সিলেবাস রিলেটেড তোমাদের আলাদা করে কিন্তু ভিডিও ভিডিও প্রোভাইড করব। বাদবাকি যে কোনো আপডেটের জন্য অবশ্যই কিন্তু বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, কারণ bhadreswar study class তোমাদের প্রতিনিয়ত বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকে, সম্পূর্ণ জেনুইন আপডেট। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।